আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এজন্যই আল্লাহর নবী দোয়া করেছেন, মালিক হাসরের মাঠে তুমি আমাকে গরিবদের সাথে উঠাইও, মরণ দিও গরিবদের সাথে, হাসরের মাঠে গরিবদের সাথেই তুমি উঠাইও। আম্মা জান ডাক দিয়া কই, নবী গো কেমন দোয়া করলেন, কেমন দোয়া করলেন গো নবী? ও গো আল্লাহর নবী কি দোয়া করলেন আল্লাহর কাছে? নবী বলতেছেন, আয়েশা তুমি জানো না গো, ও আয়েশা গরিবের কেমন দাম তুমি তো বুঝো না। ইন্নামা ইয়াদখুলুনাল ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। মায়ার নবী বলেন, ও গো আয়েশা ভালো করে শুনে রাখো, হাসরের ময়দানে গরিব মানুষগুলি, আমার গরিব উম্মতগুলি ধনীর এক দুই বছর নয় বরং পাঁচশো বছর আগে তারা জান্নাতে চলে যাবে। হিসাব হবে কম, হিসাব হবে কম। ধনীর সম্পদ বেশি, এজন্য হিসাবও তার বেশি। গরিবের সম্পদ কম, হিসাবও তার কম। ধনী মানুষগুলা লাইনের ভিতরে দাঁড়াবে আর গরিবগুলি তার পিছনে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নজর, কুদরতি নজর যায় পড়ব গরিবের উপর। রব্বুল আলামিন তখন বলবে, রে বান্দা শুন, ধনীদের লাইনে দাঁড়াইলে তোমার টাইম লেগে যাবে অনেক বেশি। সম্পদ কোন পথে ব্যয় করেছো, কোন পথে সম্পদ খরচ করেছো, সব হিসাব কিন্তু সবারই দেওয়া লাগবে। কোন পদে সম্পদ কামাইছো, আন উমরিহি ফিমা আবলাহু ওয়া মিন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কেমনে তুমি সম্পদ কামাই করেছো, কোন পদে ব্যয় করেছো, হিসাব দিবে গরিবও, হিসাব দিবে ধনীও। ধনীর সম্পদ বেশি হয় টাইম লেগে যাবে অনেক বেশি রে। রব্বুল আলামিন গরিবদেরকে বলবে, তোমরা বাইপাস চলে আসো, কারণ তোমাদের সময় লাগবে কম, ওদের পিছনে দাঁড়ায় লাভ নাই, ওদের সম্পদ বেশি, হিসাবের টাইমও লাগবে অনেক বেশি। এজন্য গরিব মানুষগুলি বাইপাস আল্লাহর সামনে চলে আসবে। আর অল্প কথায় অল্প টাইমে হিসাবের হিসাব দিয়া, সম্পদের হিসাব দিয়া ধনীর এক বছর দুই বছর নয়, নবী বলে মিনিমাম পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। হচ্ছে আল্লাহর ভাষায় সমাজের সবচেয়ে সম্মানী মানুষ। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এটা আমি মৌলবীর কথা না, আমার কথা হইলে আপনি বলতেন হুজুর কথাটা মানি না, এটা আল্লাহর কথা। ওলামায়ে কেরাম হলেন সমাজের সবচেয়ে সম্মানী মানুষ, অতএব সম্মানী মানুষকে সম্মান দিব, আল্লাহ খুশি হবে, ঠিক না? সম্মানী মানুষকে সম্মান দিব, ইজ্জতওয়ালা মানুষকে ইজ্জত দিব। প্যারে হাজরিন, এজন্য বলতেছিলাম আল্লাহর ওলি হওয়া খুব সহজ, খুব সহজ।
চার শ্রেণী মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া আরো বেশি সহজ। এর ভিতরে একদল হলো জনপ্রতিনিধি। সে যদি ইনসাফের সাথে সমাজ চালায়, ইনসাফের সাথে বিচার করে, মানুষের আমানত যদি আমানতদারির সাথে ঘরে ঘরে পৌঁছায়, তাহলে আল্লাহ পাক ওই জনপ্রতিনিধিকে অল্প সময়ে তার ওলির খাতায় নাম লেখায় দেয়, যদি সে আমানতে খেয়ানত না করে। দুই নম্বর, ওই যুবকগুলি, যে যুবকগুলি যৌবনে আল্লাহকে ডাকে, তাদের নাম ওলির তালিকায় থাকে। তিন নম্বর হলো মহিলা জাতি, মা বোনেরা, যারা মহিলা হওয়ার কারণে আল্লাহর ওলি হওয়ার লাইনে পুরুষের চেয়ে অর্ধেক পথ আগায়া গেছে শুধু মহিলা হওয়ার খাতিরে। যেরকম সুবহানাল্লাহ, মহিলা হওয়ার খাতিরে আল্লাহ তাদেরকে ওলির লাইনে পুরুষের চেয়ে অর্ধেক মার্ক আল্লাহ নিজের থেকে দিয়ে দিছে, কারণ তারা মহিলা, কারণ তারা দুর্বল। আল্লাহ নবী বলে, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। নবী বলেন, চার কাজের জিম্মাদার যে মহিলা হয় সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে। এক হলো নামাজের হিসাব, দুই হলো রোজার হিসাব, তিন হলো পর্দার হিসাব, তিন নম্বর হলো স্বামীর মানার হিসাব। এই চার কাজের হিসাব যেই মহিলার একশো একশো সঠিক, মায়ার নবী বলে তার কি আল্লাহ আর কোনো বাড়তি কাজের জিম্মা আল্লাহ তারে দেয় নাই। এজন্য প্রশ্ন করবে না সংসার কেমনে চালাইছো, কেমনে টাকা কামাই করছো, কেমনে তুমি ব্যয় করছো, কিভাবে তুমি কি করছো, সমাজের মানুষের সাথে কেমনে চলছো, রাষ্ট্রের হক আদায় করছো কিনা, প্রতিবেশীর হক আদায় করছো কিনা। এত প্রশ্ন, যত প্রশ্ন আল্লাহ পুরুষকে করবে, মহিলাকে আল্লাহ এত প্রশ্ন করবে না। সংসার কিভাবে চললো না চললো হিসাব দিবে স্বামী, মহিলা না। এজন্য মহিলাদের ডিউটি কম, আর কম ডিউটির কারণে তাদের তারা আল্লাহর ওলি হওয়ার লাইনে পুরুষের চেয়ে অর্ধেক পথ আগায় রয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেন, মহিলাদের কাছ থেকে বেশি বেশি দোয়া নাও, কারণ তারা জন্মসূত্রেই আল্লাহর ওলি হয়ে রয়েছে। ওলি জন্মসূত্রেই, শুধু মহিলা হওয়ার কারণে। মহিলাদের কাছ থেকে দোয়া নাও, ঘর থেকে বের হও মার কাছ থেকে দোয়া নাও, ঘর থেকে বের হও স্ত্রীর কাছ থেকে দোয়া নাও, ঘর থেকে বের হও বোনের কাছ থেকে দোয়া নাও, ঘর থেকে বের হও মেয়েটার কাছ থেকে দোয়া নাও, মহিলাদের কাছ থেকে দোয়া নাও। আমার নবী রহমতের নবী সফরে বের হয়েছেন, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়েছেন। ঘরে ঢুকছেন সবার আগে মেয়ের কাছে। এইভাবে আল্লাহ নবী শিখায় গেছেন, মহিলাদের দোয়া পুরুষের আগে আল্লাহর কাছে কবুল হয়ে যায়, পুরুষের আগে মহিলার দোয়া কবুল হয়। এজন্য মাঝে মাঝে স্ত্রীরে নিয়ে হাত উঠাইবেন, ঘরে মেয়েটাকে নিয়ে হাত উঠাইবেন, হ্যাঁ বোনকে নিয়ে হাত উঠাইবেন, ছোট মহিলাদেরকে নিয়ে হাত উঠাইবেন। বিবিরে বলবেন, বিবি আমি দোয়া করব আর তুমি আমিন বলবা, যেরকম সুবহানাল্লাহ, অথবা তুমি দোয়া করো আমি আমিন বলবো। এজন্য মহিলার দোয়া আল্লাহর কাছে কবুল, আল্লাহর কাছে কবুল। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান, তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করব গো নবী, আপনি আমার সাথে আমিন বলবেন। নবী বলে, হ্যাঁ উম্মে হাবিবা তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল হবে, তোমার দোয়া কবুল হবে, নিশ্চিত কবুল হবে। তিনি হাত বাড়াইছেন, নবীও হাত উঠাইছেন। মুনাজাত কিন্তু নবী করেন না, মুনাজাত করতেছেন আম্মা জান উম্মে হাবিবা, আর নবী হাত বাড়াইছেন শুধু আমিন বলার জন্য। আম্মা জান বলতেছে, ওগো আল্লাহ, আমার আব্বা আবু সুফিয়ান আল্লাহ আমার বাবা আবু সুফিয়ান এখনো হেদায়েত পায় নাই, এখনো তোমার নবী, তোমার নবীর, তোমার রসুলের দুশমন। আল্লাহ আমি এই কথা মনে হলে আমার কলিজা ভেঙ্গে যায়। আমি রহমতের নবীর ঘরের স্ত্রী, আমার ভাগ্য কত ভালো, পৃথিবীর শ্রেষ্ঠ নারী আমি, আমি রহমতের নবীর ঘরে, আর আমার আব্বা আমার আমার স্বামীর দুশমন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, তোমার দরবারে হাত দুইটা বাড়াইছি, আল্লাহ আল্লাহ তুমি আমার আব্বারে হেদায়েত দাও, আমার চোখে যেন দেখি আমার আব্বা আমার স্বামীর সাহাবী হয়ে গেছে। মায়ার নবী আমিন বলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হলো না, দোয়া কবুল হতে দেরি হলো না। এজন্য ফতে মক্কার সময় আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছেন। সেই মুসলমান হওয়ার সার্টিফিকেট তো বহু আগে হয়ে গেছে, মেয়ের দোয়ার কারণে, মেয়ের দোয়ার কারণে। এজন্য মা বোনদেরকেও বলবো, এখানে ভরা মজলিস, অনেক মা বোনেরও এসেছেন, স্বামী অভাবে আছে, কষ্টে আছে, বেশি বেশি মোনাজাত করেন আপনি। সন্তানটা বিপদে আছে, বেশি বেশি মোনাজাত করেন, কারণ আপনাদের হাত আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। মা বোনদের দোয়া বহু আগে কবুল হয়, পুরুষের বহু আগে মা বোনদের দোয়া কবুল হয়। সংসারের জন্য, স্বামীর জন্য, ভাইয়ের জন্য, ছেলের জন্য আপনারা বেশি বেশি দোয়া করেন। এজন্য তিন নাম্বার হলো মা বোনদের জন্য আল্লাহর ওলি হওয়া বড় সহজ। আমি বিস্তারিত ব্যাখ্যার দিকে যাব না। চার নাম্বার হলো গরিবদের জন্য আল্লাহর ওলি হওয়া খুবই সহজ। ধনীর বহু আগে গরিব আল্লাহর ওলি হয়ে যায়। দুনিয়াতে আল্লাহ তারে গরিব বানাইছে, ঠিক না? ধন দৌলত দেয় কে? আল্লাহ। এই দুনিয়াতে গরিবকে গরিব বানাইছে আল্লাহ, ধনীরে ধনী বানাইছে আল্লাহ। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন যারে গরিব বানাইলো তার আরো কিছু পাওনা রয়ে গেছে না আল্লাহর কাছে? পাওনা আসেনি না নাই? যে আল্লাহ তুমি যখন আমারে ধন দিছো না, ঠিক আছে, এটা তো তোমার ইচ্ছা, তুমি আমারে দিছো না, কষ্টে চলতেছি, মাইনা নিলাম। আল্লাহ কত বড় মুনসিফ, আল্লাহ পাকের কত বড় ইনসাফ। আল্লাহ বলে বান্দা শোন, তোর সম্পদ কম দিছি আর ওরে বেশি দিছি, ও যা মন চায় তা করতেছে, যেভাবে মন চায় সেভাবে চলতেছে, তুমি পারতেছো না, বউ বাচ্চা নিয়ে কষ্ট হচ্ছে, শোনো তোমাকে আমি আরেক লাইনে বাড়াইয়া দিলাম, আরেক লাইনে বাড়াই দিলাম। সেটা কি? সেটা হলো ওই ধনী মানুষ যদি হাত উঠায় আর তুমিও যদি তার সাথে হাত উঠাও, একই মসজিদে একই নামাজের পর দুজনে হাত উঠাইছো, আল্লাহ নবী বলে ওই কোটিপতি তার হাতের সাথে যদি কোটি টাকা আল্লাহর ঘরে দান করে, আর গরিব সে শুধু খালি হাত উঠাইছে, আর ধনী তার হাতের সাথে কোটি টাকা দান করে লইছে, মায়ার নবী বলেন তবুও ওই গরিবের খালি হাতের দোয়া আল্লাহর কাছে আগে কবুল হয়ে যায়।
কত বড় ইনসাফ দেখছেন আল্লাহ। হ্যাঁ, গরিবের খালি হাতের দোয়া আল্লাহর কাছে আগে কবুল, খালি হাতের দোয়া। প্যার হাজিরিন, এজন্য আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এজন্যই আল্লাহর নবী দোয়া করেছেন, মালিক হাসরের মাঠে তুমি আমাকে গরিবদের সাথে উঠাইও, মরণ দিও গরিবদের সাথে, হাসরের মাঠে গরিবদের সাথেই তুমি উঠাইও। আম্মা জান ডাক দিয়া কই, নবী গো কেমন দোয়া করলেন, কেমন দোয়া করলেন গো নবী? ও গো আল্লাহর নবী কি দোয়া করলেন আল্লাহর কাছে? নবী বলতেছেন, আয়েশা তুমি জানো না গো, ও আয়েশা গরিবের কেমন দাম তুমি তো বুঝো না। ইন্নামা ইয়াদখুলুনাল ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। মায়ার নবী বলেন, ও গো আয়েশা ভালো করে শুনে রাখো, হাসরের ময়দানে গরিব মানুষগুলি, আমার গরিব উম্মতগুলি ধনীর এক দুই বছর নয়, বরং পাঁচশো বছর আগে তারা জান্নাতে চলে যাবে। হিসাব হবে কম, হিসাব হবে কম। ধনীর সম্পদ বেশি, এজন্য হিসাবও তার বেশি। গরিবের সম্পদ কম, হিসাবও তার কম। ধনী মানুষগুলা লাইনের ভিতরে দাঁড়াবে আর গরিবগুলি তার পিছনে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নজর, কুদরতি নজর যায় পড়ব গরিবের উপর। রব্বুল আলামিন তখন বলবে, রে বান্দা শুন, ধনীদের লাইনে দাঁড়াইলে তোমার টাইম লেগে যাবে অনেক বেশি। সম্পদ কোন পথে ব্যয় করেছো, কোন পথে সম্পদ খরচ করেছো, সব হিসাব কিন্তু সবারই দেওয়া লাগবে। কোন পদে সম্পদ কামাইছো, আন উমরিহি ফিমা আবলাহু ওয়া মিন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কেমনে তুমি সম্পদ কামাই করেছো, কোন পদে ব্যয় করেছো, হিসাব দিবে গরিবও, হিসাব দিবে ধনীও। ধনীর সম্পদ বেশি হয় টাইম লেগে যাবে অনেক বেশি রে। রব্বুল আলামিন গরিবদেরকে বলবে, তোমরা বাইপাস চলে আসো, কারণ তোমাদের সময় লাগবে কম, ওদের পিছনে দাঁড়ায় লাভ নাই, ওদের সম্পদ বেশি, হিসাবের টাইমও লাগবে অনেক বেশি। এজন্য গরিব মানুষগুলি বাইপাস আল্লাহর সামনে চলে আসবে। আর অল্প কথায় অল্প টাইমে হিসাবের হিসাব দিয়া, সম্পদের হিসাব দিয়া ধনীর এক বছর দুই বছর নয়, নবী বলে মিনিমাম পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কয় বছর আগে? কয় বছর আগে? তাহলে যারা সম্পদ দুনিয়াতে কম পাইছি আমরা নারাজ না খুশি? আরো জোরে। এই আল্লাহ পাক পোষায় দিছে। শোনো, দুনিয়ার লাইনে এই ধনী তোমার চেয়ে আগায় ছিল, তুমি যদ্দূর পাইছো হায়াত, সে হয়তো তোমার থেকে এই ষাট বছর সত্তর বছরের হায়াতে সে তোমার চেয়ে একটু আগায় ছিল আরাম আয়েশির দিক দিয়া, আরাম আয়েশি দিয়ে গাড়ি চলছে, মকমলে বিছানায় ঘুমাইছে, ষাট বছরের জিন্দেগি। কিন্তু জান্নাতে আরাম আয়েশের ব্যবস্থার প্রতিযোগিতায় আমি তার চেয়ে তোমারে পাঁচশো বছর আগায় দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই ধনী তার ধন দৌলতের সঠিক হিসাব দিল, একশো একশো হিসাব, কোনো ভুল নাই, হালাল পথে কামাইছে, হালাল পথে ব্যয় করছে, নামাজ ঠিক, রোজা ঠিক, হালাল হারাম সব ঠিক, বিবিরে পর্দায় রাখছে, মেয়েটারে পর্দার ভিতরে রাখছে, একশো একশো সে আবেদ। শুধু সম্পদ বেশি হওয়ার কারণে সে পাশের একজন গরিব, যেই গরিবটা সেও আল্লাহর বিধান ঠিক মতো মানছে, হালাল হারাম পথে হালাল হারাম মান্না চলছে, ওই ধনীর আল্লাহ পাঁচশো বছর পরে দিব আর গরিবরে পাঁচশো বছর আগে দিব। দুনিয়াতে ধনী মাত্র ষাট বছর সত্তর বছর আরামের লাইনে তার থেকে আগায় ছিল, ঠিক না? হায়াত গড় আয়ু ষাট সত্তর, ঠিক না? এই গড় আয়ু ষাট সত্তর বছর আরামের লাইনে ধনী গরিবের চেয়ে আগায় ছিল। আর হাসরের মাঠে জান্নাত পাওয়ার প্রতিযোগিতায় আল্লাহ ষাট সত্তর বছর না পাঁচশো বছর আগায় দেবে। সুবহানাল্লাহ। এজন্য ধৈর্য ধরি, সবর করি। যে সমস্ত গরিব ভাইয়েরা, আল্লাহ দুনিয়াতে সম্পদ আমাদেরকে কম দিছে, কিন্তু এর উপরে সবর আছে, এর উপরে সবর আছে, না না শুকরি নাই, বেসবরি নাই, লোভ নাই, ধনীদের সম্পদ দেখে ঈর্ষা করি না, অন্তর অহংকার রাখি না, বিনয়ের সাথে আল্লাহর কাছে আল্লাহর কদমে সাজদা দেই। একটু মনে রাখেন কি পরিমাণ পুরস্কার আল্লাহ পাক আমার আপনার জন্য রাখছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই কথা শুনছেন, যখনই এই কথা শুনছেন পাঁচশো বছর আগে গরিব যাইব, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ধনী সাহাবী, ইনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমিও কি পাঁচশো বছর পরে যাব সম্পদ বেশি হওয়ার কারণে? মায়ার নবী বলে, উসমান, আমার দামান হতে পারো, জামাতা হতে পারো, আমার মেয়ের জামাই তুমি হতে পারো, আশারে মুবাশশারার সদস্য হতে পারো, চার খলিফার এক খলিফা হতে পারো, কিন্তু উসমান, আমি নবী যা বলি নিজের থেকে বলি না, সব আমার আল্লাহ। ধনী হওয়ার কারণে অবশ্যই তুমি পাঁচশো বছর পরে জান্নাতে যাবা। তোমার সাহায্য পাইয়া যারা চলছে মদিনায়, এরা তোমার চেয়েও পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে দরদর করে পানি ঝরতে লাগলো, কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, তাহলে আমি এমন সম্পদ চাই না, এমন সম্পদ চাই না যে সম্পদে আমাকে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় পিছনে ফেলায় দেয়। আল্লাহ, ওগো নবী, আমি তো এমন সম্পদ চাই নাই, আমি তো সম্পদের যথাযথ হক আদায় করেছি, আমি তো সম্পদের যথাযথ হক আদায় করেছি, তাহলে আমি কেন পরে যাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসমান, তাহলে তুমি বিষয়টা বুঝো নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝি না। নবী বলেন, তাহলে তোমাকে একটু বুঝাই আমি, তুমি বলো মসজিদ নববীতে সাহাবায়ে কেরাম ভরপুর। আল্লাহ নবী বলে, উসমান, তুমি এবার বলো তো সকাল থেকে এই পর্যন্ত কি খাইছো?
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুম থেকে উঠার পর বাসি রুটি খেয়েছি গো নবী, নাস্তার টাইমে নাস্তা করেছি, এরপরে দুপুর বেলা বোনা গোশত আর রুটি খেয়ে আপনার দরবারে এসেছি। আল্লাহর নবী তখন বলতেছেন, উসমান রে, হিসাব তোমার সঠিক হয়েছে, বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, হালাল রুটি খেয়েছো, হালাল রিজিক তুমি খাইছো, বিন্দু পরিমাণ তোমার কোনো ভুল নাই, কোনো অন্যায় হয় নাই। কিন্তু মনে রাখো, একদিনের হিসাব চাইছি আমি নবী, একদিনের হিসাব দিতে তিনটা কথা বলা লাগছে। সকালবেলা বাসি রুটি, নাস্তা টাইমে নাস্তা, দুপুরবেলা বোনা গোশত রুটি, তিন কথার প্রয়োজন হলো। এইবার তুমি একটু বসো, বসো রে ওসমান, তুমি একটু বসো, আমি আমার গরিব একজন সাহাবীকে ডাক দেই। আল্লাহ নবী রহমতের নবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। নবী ডাক দিয়ে বলতেছেন, রে আব্দুল্লাহ, তুমি সকাল থেকে এই পর্যন্ত কি খাইছো বলো। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথাটা নিচের দিকে দিয়া দিলেন আর ডাক দিয়ে বলেন, নবী গো, খোদার কসম একটা খেজুরের দানাও পেটে জুটে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ দিয়ে দিচ্ছি এক মিনিট। আল্লাহ নবী বলতেছে, রে উসমান, একটু মনোযোগ দিয়ে শুনো, খেয়াল করো, একদিনের হিসাব চাইতে কথা বলছো তুমি, তিন কথা বলছো রে, আর আমার আব্দুল্লাহ এক কথায় জবাব দিছে, হাসরের ময়দানে তোমার সম্পদ বেশি হওয়ার কারণে হিসাব দিতে এইভাবেই সময় লেগে যাবে। আমার আব্দুল্লাহর মতো গরিব সাহাবী এক কথায় জবাব দিয়ে দিব, আর তখনই বাইপাস তোমাদের আগে জান্নাতে চলে যাবে। তাহলে গরিবদের জন্য কি আল্লাহর ওলি হওয়া কঠিন না সহজ? গরিবদের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ। আমার ভাই, এজন্য বলতেছিলাম এজন্য বলতেছিলাম এই চার দল মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া বড় সহজ। এখন আমি যদি চার দলের ভিতরে পড়ি, যুবক যারা এখানে আছি, একটু যদি মনোযোগ দিয়ে কথাটা শুই না থাকি, দিল থেকে যদি কথাটা নেই, তাহলে আমরা আজ থেকে নিয়ত করব আর যৌবনের পাগলামি করব না। আর বুড়া বাবাজিরা যাদের চুলদারি পেকে গেছে, আপনারা দয়া করে চেয়ারে বসে নামাজটা না পড়ি, কষ্ট হলেও আল্লাহর কদমে সেজদা দেওয়ার চেষ্টা করি, পরে যাই আবার চেষ্টা করি, এটাই আমার সাক্ষী হয়ে দাঁড়াবে, সাক্ষী হয়ে দাঁড়াবে, আল্লাহ আমি পড়ে গেছি, তারপরও তোমার কদমে সেজদা দেওয়ার চেষ্টা করেছি। ভাই, হায়াত কয়দিন, একদিন সবার চলে যেতে হবে। একটা সেজদা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কষ্ট করে সেজদাটা দিছি, ওই সেজদাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। সেজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সেজদার মতো এক সেজদা আল্লাহর নবী বলে তামাম দুনিয়া যা আছে সব কিছুর চেয়ে সেজদার মতো এক সেজদা আল্লাহর কাছে অধিক প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ।